কেমন আছো?
জানি না।
যে আমার কথা অ্যান্সার না দেয় তাকে আমি ঘৃণা করি। আচ্ছা কি করো গো?
তোমার বলবো কেন?
যে আমার সাথে ভালো মতো কথাই না বলে তাকে আমি ঘৃণা করি।
আচ্ছা তোমা
যাকে আমি কল দেওয়ার পরে আমাকে I love you না বলে তাকে আমি ঘৃণা করি। যে আমাকে ভালোই না বাসে তাকে আমি ঘৃণা করি।
তোমাকে যে আমি কল দিছিলাম, কল রিসিভ করতে দেরি হয়েছে কেন?
সাথে আমার আম্মু ছিল, তাই তারপরে তো আমি কল দিলাম। যে আমাকে নাই বুঝে তাকে আমি ঘৃণা করি।
চুপ করবি নাকি?
যে আমার সাথে রাগ দেখায় তাকে আমি ঘৃণা করি। যে আমাকে ভালো বাসে না তাকে আমি ঘৃণা করি। যে আমাকে I love you না বলে তাকে আমি ঘৃণা করি।
বুঝছি। আর যে যে আমাকে বোঝে না তাকে আমি ঘৃণা করি।
যে আমাকে সরাসরি I love you না বলে তাকে আমি ঘৃণা করি।